সারা দুনিয়ায় আজকের যে সংকট, আজকে তোমরা দেখেছো যে বাংলাদেশের যে অন্যায় অবিচার হচ্ছে, এগুলাকে দূর করতে হবে তোমাদের কি, আর সেটার মাধ্যম কি হবে, কিসে কি দিয়া? সেটা হচ্ছে কোরআন এবং রসুলের আদর্শ দিয়া। এই দুইটাকে ধারণ করে এই দুটির মাধ্যমেই আমরা বাংলাদেশ থেকে সকল ধরনের অন্যায়, অবিচার, কুসংস্কার, শোষণ, অধর্ম, অমানবিকতা এই সমাজ থেকে দূর করে দিব এবং একটি বৈষম্যহীন, একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা মানবিক সমাজ তোমাদের নেতৃত্বেই বাংলাদেশে গঠন হবে এবং এর আলো দুনিয়াব্যাপী ছড়িয়ে পড়বে। আমি তোমাদের কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আসো, তোমাদের দিকে এ জাতি তাকিয়ে আছে। দীর্ঘ 54 বছর পর্যন্ত স্বাধীনতার পরে বাংলাদেশের যে অবস্থাটা এখন দাঁড়িয়েছে, এটা আসলে ভালো কোনো সমাজ না, বসবাস করার মতো উপযুক্ত কোনো পরিবেশ বাংলাদেশে বিদ্যমান নেই। এমত অবস্থায় তোমাদের বয়স কম হলেও তোমরা অনেক কিছু ইতিমধ্যে সমাজে দেখেছো, তোমরা বুঝতে পেরেছো। এই সমাজ পরিবর্তন করার জন্য তোমাদেরকেই চেষ্টা করতে হবে, তোমাদেরকেই দায়িত্ব নিতে হবে। তোমরা জানো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আরবে জন্মগ্রহণ করেছিলেন, সেটা একটা জাহিলিয়াতের সমাজ ছিল। সেই সমাজকে জাহিলিয়াতের যত রকমের অপকর্ম ছিল, যত রকমের নিষ্পেষণ অত্যাচার ছিল, এর মূল কারণ ছিল ওই সমাজে আল্লাহর পক্ষ থেকে কোনো বিধান তারা অনুসরণ করে চলেনি, বরং তারা নিজেদের মতো করে আইন রচনা করে ওই সমাজ পরিচালিত হয়েছে, যার কারণে ওই সমাজের নাম ছিল জাহিলিয়াতের সমাজ। সুতরাং যেই সমাজে, যেই রাষ্ট্রে, যেই মাটিতে, যেই জমিনে আল্লাহর আইন চলবে না, থাকবে না, সেই সমাজে মানুষের উপরে জুলুম হবে এবং মানুষের ভিতরে যে পারস্পরিক ভ্রাতৃত্বমূলক সম্পর্ক হওয়ার কথা সেটা গড়ে উঠবে না। সুতরাং তোমরা কোরআন পড়ছো, হাদিস পড়ছো, এর মাধ্যমে তোমাদের জীবন গঠন করবা এবং এই সমাজ পরিবর্তন করতে হবে। যেমনি ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জাহিলিয়াতের সমাজকে পরিবর্তন করে মদিনাতে একটি সুন্দর মদিনা, সোনার মদিনা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে সকল মানুষের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা আশা করি তোমাদের মাধ্যমে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে একটি আগামী বাংলাদেশ বিনির্মিত হবে।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ।